আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে মুই চলে আইলাম হইছে যাইয়া বাজারে। বাজারে আইয়া দেখলাম যে মানুষের অনেক ভিড়, আর সবাই খালি একটা দলের নিষিদ্ধ চাইতে আছে। এখন চিন্তা করলাম এখানে বেশিক্ষণ থাকা যাইবে না, কারণ এখানে থাকলেই মুই কোন দলের কোন কথা কইয়ে পড়বো, পরে পিডেন কি মন মাথায় পড়বে না হেগো মাথায় পড়বে, এটাও মুই করতে পারি না। তো এই চিন্তা করতে করতেই আমি আবার গাড়িতে উঠে বইছি। এখন আমার ড্রাইভার, পাশে যে ড্রাইভার, উনি বলতে আছে ভাই কি ভিডিও করতে আছেন? পরে বললাম যে হ্যাঁ ভাই ভিডিও করতে আছি আমি। পরে কয় তো আমার একটু উঠান। আমি কই আরে ভাই উঠে অনেক খারাপ, আপনি অত চিন্তা করেন না। হ্যাঁ এর পরে একটু উঠাই লই লইলাম, তাই বেটার মনের আশাটাও পূরণ হইলে। এখন চিন্তা করতে আছি আমি যদি আজকে ভিডিও না করি তাইলে আপনি করে দিব অনেক, আর আপনি করে যদি না দি হেলে আমি চলমু কেমন দ্বারা। আমার এত কষ্ট করে আইডিটারে এত দূর আনলাম, এখন এই আইডির রিচ এঙ্গেজমেন্ট কমে গেলে হেকত দেখবে কিটা। পরে চিন্তা করলাম মোর ভিডিওতেও টান পড়ছে আর আপনাকেও ভিডিও দরকার, এই জন্য মুই আর কি ভিডিওটা করিয়া এলাম। তবে মোর ভাষা কিন্তু বরিশাল না, মগো বাড়ি বরিশাল না, মগো বাড়ি হইছে বাগেরহাটে। তাই বাগেরহাটের ভাষা কিছুটা মোরেলগঞ্জ থানার, এটা পরে হইছে যাইয়া বরিশালের সাইড। যেমন মনে করেন যাইয়া নোয়াখালী, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম এই অঞ্চলগুলার ভাষা প্রায় সেম সেম। তো ওই অনুপাতে আমাদের ভাষাগুলাও একই প্রায়। তবে ওরা মানুষের মানে টানে কয়, মোরা দূর করতে পারি না। এখন কথা হইলে যাইয়া মোরা যেই রাস্তা দিয়ে আসি রাস্তা পুরো ফাঁকা, ড্রাইভার টানতে আছে গা দিয়া, অটো তো বেশি দূর আগুইতে পারতে আছে না। এর পর যতটুকু পারার পারতে আছে বেটায়। এখন আমি বাইরে জিগাইতে আছি, ভাই আপনারা এই অটো চালান আজকে কতদিন ধরে? পরে ভাই কইতে আছে যে না ওই অটো চালাইছে বেশি দিন হয় নাই, প্রায় বছর খানে হইছে। তারপরে হেল্লার কথা কইতে কইতে প্রায় মোরা আইয়ে পড়ছি কাছাকাছি। এখন দেখি যে এই জায়গায় এই লোকজন গুলা ঢয় কোথায়, পরে দেখি যে এখানে একটা পার্ক হইছে বলে গাংশালিক নামে। তো আমি তো আর অত দূর চিনি না, সেই জন্য ভিতরে ঢই নাই, সোজা আড়া দিতে আছি। ওরে আল্লাহ, এটা বড় একটা ভাঙ্গা, এত বড় ভাঙ্গা আইলে কোথায় দিয়ে, এত বড় ভাঙ্গা করতে আইলে এটা তো আমি করতে পারবো না। আর হইছে যে আমার আসলে রাস্তাটা মোটামুটি ভালোই ভাঙ্গা আছে, যার কারণে মোর ভিডিও করতে করতে ভিডিও ব্লার হয়ে যায়, মোবাইল ঠিকঠাক করে ধরতে পারি না। ওরে আল্লাহ ভাই, ভাঙ্গাইতে আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। এই কিন্তু যদি জোরে যান হেলে তো পড়ে গেলে এককালে মনে মনে করেন যে আশা ভরসা সব শেষ। আপনি করে ভিডিও তো দেখতে পারবো না দূরের কথা, আর আমার যাইয়া সমস্যা হয়ে যাবি। আস্তে ভাই আস্তে চালান, দেহ গাড়ি গাইড করিয়া লাইছে, দেহ বেটা সাহস দেহ। তাই মুই যে সাইডে বই রয়েছি এই সাইডেই যদি আপনি কাজ করেন হেলে পড়ে গেলে তার হরমোন কি। এই কইতে কইতে পুকুরে গন্ধে উঠছি, উঠে এখন আড়া শুরু উঠছি, মানে গাড়িতে আড়া শুরু উঠছি। এই একবার আইয়ে পড়ছি প্রায় কাছাকাছি, এখন যাবো বাসার মধ্যে।
এখনো গাড়ির নামই নেই, তাই নামিনের সময় হইয়ে পড়ছে। ঠিক আছে, এরা বেশি দূর নেবে না। ড্রাইভারের লাগে চুক্তি হরসালাম যে মোরে বাসা পর্যন্ত দিয়ে কয় না ভাই, এখানে নেমে যাওয়া লাগবে, আপনাকে বাসা এসে গোপে, ওখান থেকে দূর যাওয়া যাবে না, কেন আমার গাড়িটার উপর দিয়ে রেখে দিন। পর চিন্তা করলাম যখন বেড়া যাইতেই চায় না তখন বেশি জোর হলে কেন পুলিশের বলান দিয়ে কয় ভাই মোর গাড়িটা চুরি করতে আইছি। তো সেই চিন্তা হচ্ছে মুই আর গাড়িটা নিতে যাই নাই, মুই আসলে গেলাম বাজারে নিরীহ পাবলিক ও এই দিক দিয়ে হেইয়া আবার পিছন দিয়ে মুই ভিডিও করে এই মহিলা আবার মোর দিক তাকাই রয়েছে। পরে আমি চিন্তা করলাম তাই মোর দিক তাকাইছো যখন তুই তো ভিডিও জীবনে দেখো নাই, তাই তোর একটু দেখাই দি। সেই জন্য মুই আবার হেরে সেজন লইছি। তো এখন আইসি আবার গাড়ি দিয়ে নামিয়ে বাড়া বাড়া দিয়ে আইসি, এখন বাসার মধ্যে যাম। এখন পর চিন্তা করলাম ওরে আল্লাহ এত সুন্দর জায়গা, ইয়ে মগো বাসার ধারে। হেইয়া চিন্তা করতে করতে চিন্তা করলাম তাই হিন্দু একটু ভিডিও লই। এই পরে আবার হিন্দু লইলাম, লাইট গুলো দেখলে মনে হইতেছে তারার মতো জ্বলে। তো তারার মতো জ্বালাই টালাইয়া প্রায় মেলা কতক্ষণ হইছে, এখন আর জ্বালামো না, এখন যাবো বাসায় ওকে দূর। এই জন্য আবার দেখি লাইটটা জ্বলে নি, তাই মুই ক্যামেরা যে চালু হইতে থইছি এই জন্য লাইট জ্বলবে না, তাই তো বাসা বাসায় যাবো কেমন, পরে বন্ধ করে দিলাম। এই এখন বাসায় যাই।